আসছে দুর্গাপুজো, তার আগে কেশপুর থানা ও আনন্দপুর থানা এলাকার বিভিন্ন পুজো কমিটিকে সরকারি সাহায্যের চেক তুলে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। প্রশাসনিক নিয়ম মেনে যে সমস্ত পুজো কমিটি এই পুজোর আয়োজন করছে তাদের একটি অনুষ্ঠানে ডেকে শনিবার এই চেক বিলি করা হয়েছে। কেশপুর থানা ও আনন্দপুর থানার পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে এই আয়োজন করা হয়েছিল শনিবার কেশপুর অডিটোরিয়াম হলে, যেখানে পুলিশের বিভিন্ন কর্তা ব্যক্তিরা ছাড়াও উপস্থিত হয়েছিলেন কেশপুর ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও সহ শাসক দলের বিভিন্ন জনপ্রতিনিধিরাও। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, কেশপুর থানা এলাকার সাঁইত্রিশটা পুজো কমিটিকে চেক তুলে দেওয়া হয়েছে এদিন। আনন্দপুর থানা এলাকার তেপ্পান্নটি পুজো কমিটিকে এই চেক তুলে দেওয়া হয়েছে। পুলিশ কর্তারা জানিয়েছেন, দুর্গাপুজোর আয়োজন করতে গেলে অগ্নি নির্বাপক ব্যবস্থা সহ শৃঙ্খলা রক্ষার্থে একাধিক পদক্ষেপ নিতে হচ্ছে পুজো কমিটিগুলিকে। মণ্ডপের ভেতরে একাধিক নিরাপত্তাজনিত ব্যবস্থা নিতে হয়। প্রশাসনের পক্ষ থেকে বেঁধে দেওয়া সেই সমস্ত নিয়ম মেনে যারা পুজোর আয়োজন করছেন তাদের ক্ষেত্রে অনুমতি দেওয়া হয়েছে, তারা প্রশাসনিক অর্থ সাহায্য পাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
যারা এখানে উপস্থিত হয়েছেন, তাতে আমার সামনে যারা আছেন প্রত্যেক কেশপুর এবং আনন্দপুর থানা এলাকার পূজা কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট বা মেম্বার যারা এখানে উপস্থিত হয়েছেন, ফায়ার ব্রিগেড থেকে, ইলেকট্রিসিটি অফিস থেকে, ডেকোরেটরের পক্ষ থেকে যারা আসছেন সবাইকে আমার শুভেচ্ছা রইল। আমাদের সরকারি কিছু গাইডলাইন্স বলার আগে আমি দু তিনটা কথা বলে নিই। আগামী দুর্গাপূজার সম্পর্কে যে পারমিশন আপনাদেরকে নিতে